আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে শুরু হচ্ছে আমাদের নতুন একটি কিতাব। কিতাবের নাম আকিদাতুত তহাবী, বিশুদ্ধ আকীদার কালজয়ী সংক্ষিপ্ত সার। লেখক ইমাম আবু জাফর আহমদ আত-তহাবী রহিমাহুল্লাহ। এটা অনুবাদ করছেন মাওলানা তানজিল আরিফিন আদনান হাফিজাহুল্লাহ। এই কিতাবটি লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই কিতাবের নজরে সানি করছেন শেখ ইউসুফ উবাইদি হাফিজাহুল্লাহ, তাখাসসুস ফিল হাদিস, মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকা, উস্তাজুল হাদিস, মারকাজুল কোরআন ঢাকা। অনুবাদকের ভূমিকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে বিশুদ্ধ তাওহীদের ধারক বাহক বানিয়েছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের একনিষ্ঠ অনুসারী বানিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান মানবের উপর যিনি আমাদের বিশুদ্ধ তাওহীদের উপর রেখে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের ভিত্তিগুলোর মধ্যে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঈমান ও আকীদা। ঈমান ও আকীদা মূলত এই ভিত্তির মজবুতির উপরই টিকে থাকে একজন ব্যক্তির দিন। এই ভিত্তি যার নড়বড়ে হয়, কোনো ত্রুটি থাকে, তার দিনও তখন নড়বড়ে হয়, ত্রুটিযুক্ত হয়ে পড়ে। তাই ঈমান ও আকীদা বিশুদ্ধ করা, ত্রুটি মুক্ত করা, সংশয় সন্দেহ থেকে পবিত্র করা অপরিহার্য বিষয়। এবং সবাই তো এ বিষয়ে পূর্ণ ইলম রাখে না, তাই জরুরি ছিল এমন একটা আকীদা গ্রন্থের যেটি হবে ঈমান আকীদার ইলমের আকর। সেই মহান কাজটি আঞ্জাম দিয়েছেন ইমাম তহাবী রহিমাহুল্লাহ। তিনি আকীদার মৌলিক বিষয়গুলোকে এমনভাবে সংকলন করেছেন যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সকল মাসলাক ও মাযহাবের আলিমগণ তা বরণ করে নিয়েছেন। সংক্ষেপে হলেও এখানে তিনি মৌলিক আকীদার বিষয়গুলো তুলে ধরেছেন। যেটুকু জানলে একজন মানুষের ঈমান ও আকীদা বিশুদ্ধ থাকবে, সে চিনতে পারবে আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে। তাই শতাব্দীর পর শতাব্দী ধরে এই কিতাবটি মানুষের কাছে গ্রহণীয় ও বরণীয় হয়ে আসছে। কোনো পাঠক কেউ কিতাবে উল্লেখিত কোনো বিষয়ে ব্যাখ্যার প্রয়োজনীয়তা অনুভব যদি করেন, তাহলে তিনি অবশ্যই কোনো বিজ্ঞ আলিমের সোহবতে গিয়ে ব্যাখ্যা জেনে নেবেন। ঈমান আকীদা সম্পর্কে আরও বিস্তারিত জানতে ওলামায়ে কেরামের পরামর্শে কিছু কিতাবও পড়া যেতে পারে। আমরা চেষ্টা করেছি অনুবাদ যথাসম্ভব মূলানুগ করতে। অনুবাদের পর সেটি যত্নসহ নজরে সানি করেছেন মারকাজুল কোরআন ঢাকা সম্মানিত মুহাদ্দিস শেখ ইউসুফ উবাইদি হাফিজুল্লাহ। শেখের নজরে সানি কাজটির রৌনক আরও বৃদ্ধি করেছে আলহামদুলিল্লাহ। এরপরও আমরা সবাই মানুষ, ভুল ত্রুটি থেকে যাওয়া সম্ভব না। যদি বিজ্ঞ ওলামায়ে কেরামের নজরে কোনো ভুল ধরা পড়ে তাহলে অবশ্যই আমাদের জানানোর অনুরোধ রইল, আমরা সাদরে তা গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর লেখককে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমিন। এর অনুবাদক, সম্পাদক, প্রকাশক সহ যারাই এর সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের প্রত্যেককে কবুল করুন, আমিন। বিশুদ্ধ ঈমান নিয়ে মৃত্যুর মুখোমুখি হওয়ার তৌফিক দান করুন, আমিন। মা'আস সালাম, তানজিল আরিফিন আদনান, ঢাকা, বাংলাদেশ।
বিসমিল্লাহ। আকিদাতুত তহাবী। শাইখুল ইমাম আল্লামা আবু জাফর আল ওয়াররাক আত-তহাবী, শাইখুল ইমাম আল্লামা আবু জাফর আল ওয়াররাক আত-তহাবী মিশরে অবস্থানকালে বলেছেন, এই কিতাবে যেসব আকীদা উল্লেখ করা হয়েছে তা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, তা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, যা ইমামে আজম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রাহিমাহুল্লাহের মাযহাব অর্থাৎ হানাফি মাযহাব অনুসারে লিপিবদ্ধ করা হয়েছে। তারা যে আকীদা পোষণ করতেন এবং যে মূলনীতি সামনে রেখে আল্লাহ তাআলার আনুগত্য করতেন, এগুলো হলো সেসবেরই বিবরণ। আল্লাহ তাআলার ব্যাপারে আমাদের আকীদা। আল্লাহ তাআলা একক সত্তা, তার কোনো শরিক নেই, তার সদৃশ কিছুই নেই, কোনো কিছুই তাকে অক্ষম করতে বা ঠেকাতে পারবে না এবং তিনি ছাড়া কোনো ইলাহ নাই। তিনি সূচনা ছাড়াই অনাদি এবং সমাপ্তিহীন অনন্ত। তিনি নিঃশেষ হবেন না এবং তার কোনো ক্ষয়ও নেই। তার ইচ্ছা ব্যতীত কিছুই ঘটে না। মানবীয় কোনো কল্পনা তার নাগাল পায় না। কোনো অনুমান ও বোধ বুদ্ধিও তাকে আয়ত্ত করতে পারে না। কোনো অনুমান ও বোধ বুদ্ধিও তাকে আয়ত্ত করতে পারে না। কোনো সৃষ্টজীব তার সদৃশ নয়। তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। তিনি চিরজাগ্রত, তিনি ঘুমান না। তিনি সমস্ত প্রয়োজন থেকে মুক্ত সৃষ্টিকর্তা, অক্লান্ত রিজিকদাতা, নির্ভয়ে প্রাণ হরণকারী এবং বিনা কষ্টে পুনরুত্থানকারী। সুবহানাল্লাহ। সৃষ্টির বহু আগ থেকেই তিনি স্বীয় গুণাবলী সহ শাশ্বত সত্তা হিসাবে বিদ্যমান আছেন। পরবর্তী সময়ে সৃষ্টির অস্তিত্বের কারণে তার গুণাবলীর মধ্যে এমন কোনো গুণ বৃদ্ধি পায়নি যা মাখলুক সৃষ্টির আগে ছিল না। তিনি স্বীয় গুণাবলী সহ যেমন অনাদি ছিলেন, সেভাবেই স্বীয় গুণাবলী সহ অনন্তকাল থাকবেন। এমন নয় যে তিনি মাখলুক সৃষ্টির পরেই স্বীয় গুণবাচক নাম খালিক অর্থাৎ সৃষ্টিকর্তা ধারণ করেছেন, আর বিশ্ব সৃষ্টির পরেই গুণবাচক নাম বারি তথা উদ্ভাবক অর্জন করেছেন। বরং প্রতিপালিত জিনিস ছাড়াও তার প্রতিপালকের গুণ রয়েছে এবং মাখলুক ছাড়াও তার সৃষ্টিকর্তার গুণ রয়েছে। মৃতকে জীবন দান করার ফলে যেমন তিনি জীবনদানকারী হয়েছেন, তেমনি তাদের জীবন দান করার আগেও তিনি এই গুণে গুণান্বিত ছিলেন। তদ্রূপ তিনি সৃষ্টিজগতের সৃষ্টির পূর্বেই স্রষ্টার গুণে গুণান্বিত ছিলেন। এর কারণ হলো তিনি সবকিছুর উপর পূর্ণ ক্ষমতাবান, আর সবকিছুই তার মুখাপেক্ষী, আর সবকিছু তার জন্য সহজ। তিনি কোনো কিছুর মুখাপেক্ষী না।
তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নন, কোনো কিছুই তার সদৃশ নয়, তিনিই সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহ তাআলা স্বজ্ঞানে মাখলুক সৃষ্টি করেছেন এবং তাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন সবকিছুর পরিমাণ এবং তাদের হায়াতের সময়সীমাও নির্ধারণ করেছেন। মাখলুক সৃষ্টির পূর্বে কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে গোপন অস্পষ্ট ছিল না এবং তাদের সৃষ্টির পূর্বেই পরবর্তী কার্যকলাপ সম্পর্কেও তিনি পূর্ণ অবগত ছিলেন। আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে তার আনুগত্যের আদেশ দিয়েছেন এবং তার অবাধ্যতা থেকে নিষেধ করেছেন। সবকিছুই তার ইচ্ছা ও ক্ষমতায় পরিচালিত হয়, সবকিছু কার্যকর হয় তার ইচ্ছায়। তার ইচ্ছা ছাড়া বান্দার ইচ্ছায় কিছুই কার্যকর হয় না। সুতরাং তিনি বান্দার জন্য যা চান তাই হয়, আর যা চান না তা হয় না। আল্লাহ তাআলা স্বীয় অনুগ্রহে যাকে ইচ্ছা হেদায়েত, আশ্রয় ও নিরাপত্তা দান করেন এবং যাকে ইচ্ছা ন্যায়ভাবে পথভ্রষ্ট, অপমানিত ও বিপদগ্রস্ত করেন, অর্থাৎ পরীক্ষায় ফেলেন। সবাই তার ইচ্ছার অধীনে তার অনুগ্রহ ও ন্যায় বিচারের মাঝে আবর্তিত হয়ে থাকে। আল্লাহ তাআলার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করার কেউ নাই, তার হুকুমকে বাতিল করার কেউ নাই এবং তার আদেশের উপর প্রভাব বিস্তারকারীও কেউ নাই। আল্লাহ তাআলা সমস্ত প্রতিদ্বন্দ্বী ও সমকক্ষের ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। উল্লেখিত সব বিষয়ের প্রতি আমরা ঈমান আনলাম এবং এই কথার দৃঢ় বিশ্বাস রাখছি যে সবকিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের আকীদা। নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্বাচিত বান্দা, মনোনীত নবী ও সন্তোষভাজন রসুল। তিনি সর্বশেষ নবী, মুত্তাকিদের ইমাম, সমস্ত রসুলের সর্দার এবং আল্লাহ তাআলার একান্ত প্রিয় বন্ধু। তারপরে নবুয়তের যেসব দাবি উঠেছে তা সবই ভ্রষ্টতা ও প্রবৃত্তির অনুসরণ। তিনি সমস্ত জিন ও মানুষের কাছে সত্য ও হেদায়েত, তিনি সমস্ত জিন ও মানুষের কাছে সত্য ও হেদায়েত, নূর ও জ্যোতিসহ প্রেরিত হয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনুল করিম সম্পর্কে আমাদের আকীদা। কোরআনুল করিম সন্দেহাতীতভাবে আল্লাহ তাআলার কালাম, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ধরনের নির্ধারণ ছাড়া, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ধরন নির্ধারণ ছাড়া কথা হিসেবে এসেছে। আর আল্লাহ তাআলা কোরআনুল করিমকে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী হিসাবে অবতীর্ণ করেছেন। আর এই কালাম ওহী হওয়ার ব্যাপারে মুমিনরা তাকে সত্যায়ন করেছেন। মুমিনগণ দৃঢ় বিশ্বাস করেছেন যে এটি সত্যিই আল্লাহ তাআলার কালাম, মানুষের কথার মতো সৃষ্টি নয়। এটা আল্লাহ তাআলার কালাম, মানুষের কথার মতো সৃষ্টি নয়।
সুতরাং যে ব্যক্তি কোরআনুল করিম শোনার পর তাকে মানুষের কথা বলে ধারণা করবে, সে কাফের হয়ে যাবে। আর আল্লাহ তাআলা এমন ধারণা পোষণকারীদের প্রতি নিন্দা জানিয়েছেন, তিরস্কার করেছেন এবং তাকে জাহান্নামের শাস্তির ভয় দেখিয়েছেন, যেমন তিনি ইরশাদ করেছেন, শীঘ্রই আমি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। সূরা মুদ্দাসসির আয়াত 26। আল্লাহ তাআলা জাহান্নামের আযাবের এই ধমকি তাকেই দিয়েছেন যে কোরআনুল করিমের ব্যাপারে বলে, এটা তো মানুষের কথা মাত্র। নাউজুবিল্লাহ। সূরা মুদ্দাসসির আয়াত 25। সুতরাং আমরা জানলাম নিঃসন্দেহে এই কোরআন মানুষের স্রষ্টার কালাম, মানুষের কথাবার্তার সাথে এর কোনো সাদৃশ্য নেই। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে মানবীয় কোনো গুণে বিশেষায়িত করবে সে কাফের হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে মানবীয় কোনো গুণে বিশেষায়িত করবে সে কাফের হয়ে যাবে। সুতরাং যে ব্যক্তি এ ব্যাপারে অন্তর্দৃষ্টি দিয়ে দেখবে সে শিক্ষা গ্রহণ করবে এবং সে কাফেরদের মতো এই জাতীয় অবান্তর কথা বলা থেকে বিরত থাকবে। আর সে উপলব্ধি করতে পারবে যে আল্লাহ তাআলা স্বীয় গুণাবলীতে মানুষের মতো নন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন।